Hello everyone, good morning. কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন আর আমরাও ভালো আছি। আমার আরও একটি নতুন ভ্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। গতকালকে একটু ঝড় বৃষ্টি হয়েছিল, আর একটু ঝড় বৃষ্টি হলেই আমাদের উঠোনে না এত পরিমাণ পাতা পড়ে, তো দেখতে বড়ই বাজে লাগে। তাই সকাল সকাল একেবারে ঝাঁটা হাতে শুরু হয়ে গেছি ঘরদোর পরিষ্কার পরিচ্ছন্নের কাজ। যদিও আমাদের বাড়ির গাছের পাতা নয়, কিছু কিছু জবা ফুল গাছের পাতা, আর বাকিটা সবই কিন্তু এবাড়ি ওবাড়ি থেকে উড়ে আসে। যাই হোক, সমস্ত ঘরদোরগুলো পরিষ্কার করে ঝাড় দিয়ে তারপর উঠোনটাও ঝাড় দিয়ে নিয়েছি। আর সকাল সকাল এরকম ঠান্ডা ঠান্ডা ওয়েদারে বাড়ির সমস্ত কাজ করার মজাটাই কিন্তু আলাদা। গলিটাও ঝাড় দেওয়া হয়ে গেছে, দাঁড়ান রাস্তার গেটটা একটু ভালো করে ঝাড় দিয়ে দিই। রাস্তার গেটটা আমি প্রত্যেক দিনই ঝাড় দিই আর জল ছিটিয়ে দিই, ব্যাস এইটুকুই করি। আমাদের বাসি কাজ বলতে এই এতটুকুই থাকে। আর রাত্রিবেলাকার বাসন তো সেভাবে থাকেই না, কারণ রাত্রিবেলায় বেশিরভাগ কাজটাই আমি করে রেখে দিই, মানে ওই যে বাসন মাজা, রান্নাঘর পরিষ্কার। আগেকার দিনে যা হতো, আগে যখন আমার রান্নাঘর ছিল না তখন কি হতো, ওই বেসিন কল বলুন এগুলো তো কিছুই ছিল না, তো কোনো ও রাত্রিবেলায় কলতলায় এসেই বাসন মাজতে হতো। তো তখনও আমি কলতলাতেই বাসন মাজতাম, আবার রান্নাঘরটুকু যেটুকুই ছিল যেরকমই থাকতো সেটুকুকেই পরিষ্কার করে রাখতাম। তো এটা আমার বরাবরেরই অভ্যাস। তো যাই হোক, বাসি কাজ সেরে এই যে এখন সোনাকে নিয়ে চলুন দিয়ে আসি পড়তে। আজকে ওর একেবারে দুটো জায়গায় পড়া রয়েছে, এই যে এখন দিয়ে আসবো, মাঝখানে আরও এক জায়গায় পড়তে যাবে, সেটাও নিজেই চলে যায়, কারণ একই পাড়ার মধ্যে রয়েছে, তো তার জন্য কোনো সমস্যা হয় না। আর সকাল সকাল এই যে ওর যেদিন যেদিন পড়া থাকে আমাকে ভোর 5:30 5টাতেই ঘুম থেকে উঠতে হয়। তারপরে ওই যে ওকে নিয়ে যাওয়া একটা আলাদাই সমস্যা থাকে, যে আমি যদি না নিয়ে যেতে পারি তাহলে কিন্তু ওকে পড়তে নিয়ে যাবার মতো কেউ থাকে না, তো তার জন্যেই আমাকে আরও উঠতে হয়। আসলে দায়িত্ব হচ্ছে আলাদা জিনিস, তাই না? দায়িত্ব আলাদা জিনিস আর কাজ আলাদা জিনিস। তো কাজটা আজ করি বা 10 মিনিট পরে করি সেটা কোনো সমস্যা হয় না, কিন্তু দায়িত্বটা দায়িত্বই থাকে, যেটা আমাকে আজকে করতেই হবে। তো যাই হোক, ওদিকে সোনাকে দিয়ে এলাম। আর এই তো বাড়ি এসে আমার আর বাবার জন্য একটু চা করে নিয়েছি। তো বাবাকে চা দিয়ে এসেছি, বাবা বাইরে বসেই চা খাচ্ছে, আর এদিকে আমিও চা নিয়ে দুটো বিস্কিট নিয়ে এক বোতল জল নিয়ে বসেছিলাম। তো জলটা আজকে খাওয়া হয়েছিল না জানেন, তাই এখনই জলটা খেয়ে চা খেয়ে এলাম। আর এইবারে এই যে চলে এসেছি, জলখাবারটা বানাবো। তো আজকে রুটি তরকারি বানাবো। ওই যে বললাম সোনার পড়া রয়েছে, মাঝখানে আর এক জায়গায় পড়া রয়েছে, তাই মাঝখানে আরও এক জায়গায় পড়তে যাওয়ার আগে ওকে রুটি তরকারিটা দেবো। আর তার সাথে সাথে ভাই খাবে, বাবা খাবে, তো এই আর কি। তো এখানে করবো একটু সাদা আলুর তরকারি, তাই আলুটা কেটে নিলাম। আলুটা কেটে ভালো করে ধুয়ে এবার প্রেশার কুকারে বসিয়ে দেবো। তো এটা আমি কড়াইয়েও করা যায়, তবে কড়াই করতে গেলে সেক্ষেত্রে একটু সময়টা বেশি লাগে, আর তাতে করে কিন্তু আমার গ্যাসটাও একটু বেশি পড়ে। তো তাই জন্যে একটু সময় আর একটু জ্বালানি সেভ করার জন্যে আমি কিন্তু এভাবে প্রেশার কুকারেই সেদ্ধ করে নিই। এতে করে কি হয়, জ্বালানিটা একটু হলেও কিন্তু বাঁচানো যায়। আর এইভাবে একটু একটু করে জ্বালানি বাঁচাই বলেই কিন্তু মাসে কিন্তু অনেকটাই গ্যাস সেভিংস হয়। না হলে কিন্তু আমাদের সবটাই গ্যাসের ওপরে নির্ভর করে চলতে হয়। তো আমাদের গ্যাস কিন্তু খুবই কম দিন চলে আর কি। মাসের মধ্যে এক মাসও ঠিকঠাক আমাদের গ্যাস কিন্তু যায় না। আসলে এত বড় একটা সংসার, তাতে সকাল দুপুর বিকেল রান্না হয়। আর ধরুন আমার তো একা হাতে সব কিছু না, এর মধ্যে আমার শাশুড়ি মাও মাঝে মধ্যে করেন, তবে উনি রান্না করেন না, টুকিটাকি কাজকর্মগুলো করে থাকেন। তো সেক্ষেত্রে কি হয়, সবাই মিলে গ্যাস চালাতে গেলে একটু এদিক ওদিক হয়ই। তো ব্যাস ওদিকে তরকারিটা মানে আলুটা সিটি মেরে রেখেছি, এবার রুটিটা করে নিই। অনেকেই দেখেছি একসাথে তিনটে চারটে করে রুটি করে, তবে আমিও করি। তবে কি হয় সেক্ষেত্রে রুটি না একটা দুটো ফুলতে চায় না। আর আমি সবসময় আটাটা গরম জলেই মাখার চেষ্টা করি, তাহলে রুটি যদি নাও ফোলে সেক্ষেত্রে রুটিগুলো কিন্তু নরম তুলোর মতো হয়ে যায়। আর আমার সোনা রুটি খেলেই কিন্তু রুটির মাঝখানে একটু ঘি দিয়ে দুটো রুটিকে একটু ঘুরিয়ে তারপরে এইভাবে মুড়িয়ে দিই। ও এইভাবে রুটিটা খেতে ভীষণ ভালোবাসে। আমি জানি যদিও ঘি খাওয়ানো খুব একটা ভালো না, তবে কি সত্যি কথা বলতে কি জানেন, ঘি খাওয়া খুব যে একটা খারাপ সেটা নয়। কারণ বিশ্বাস করুন, ছোটোবেলা থেকে আমার বাবার তো চায়ের দোকান ছিল, আমাদের বাড়িতেই ঘি তৈরি হতো। এমনকি ঘি কীভাবে তৈরি করতে হয় আমিও জানি, আমি নিজে আমার মায়ের সাথে ঘি তৈরি করেছি। তবে কি বলুন তো, খাঁটি ঘি যদি হয় সেটা খাওয়া কিন্তু খুব একটা খারাপ না। আর আমাদের সব সময়, আমার তো বিশেষত মাছ মাংস ডিম না হলেও চলতো, তবে ঘি কিন্তু একটু লাগবেই। তো ওই জন্য আমার মা আমাদের জন্য একটু ঘি রাখতোই। আর ছোটোবেলা থেকে গ্রামে বড় হওয়া, তারপরে বাড়িতে গরু ছিল, বাবার চায়ের দোকান, তো সেক্ষেত্রে ঘিটা বাড়িতেই তৈরি হতো, ঘি আমাদের ছাড়া চলতো না। আর এদিকে আমার হাজব্যান্ডও কিন্তু ঘি মোটামুটি আনেই বাড়িতে।
তো ব্যাস ওদিকে রুটি তরকারি সবই হয়ে গেছে। তো এক্ষেত্রে এবারে এই দেখুন, এই যে সমস্ত জিনিসগুলোকে এবার মেজে ধুয়ে পরিষ্কার করে রাখবো। আমি যখন যে কাজটা করি হাতের হাতেই চেষ্টা করি সেই কাজটাকে সেরে নেওয়ার। আর এই যে চাকতা বেলুনটি দেখছেন কাঠের, তো কাঠের জিনিসও আমি এইভাবেই পরিষ্কার করে ধুয়ে রাখি, তবে রোজ ধুই না, সপ্তাহে দুদিন একদিন এইভাবে আটা বেলার পরে আর কি ধুয়ে নিই। তো কাঠের জিনিস আপনারা কিভাবে ভালো করে রাখতে পারবেন বা কাঠের জিনিস অনেক দিন ভালো থাকবে তার একটা উপায় আছে। যেমন হচ্ছে এই যে দেখতেই পেলেন আমি এগুলোকে ভালো করে ধুয়ে নিলাম। এরপরে কি করবেন বলেন তো, একটু তেল, মানে সেটা সর্ষের তেল হোক সাদা তেল হোক, তো এই সমস্ত তেল একটু ভালো করে কাঠের জিনিসটাই সুন্দর করে মাখিয়ে নিতে হবে। সেটা চাকতি বেলনা হোক বা ওই যে তরকারি কাটার যেটা থাকে সেটার নাম যেমন বোর্ডটা, সেটাও কাঠের হয়, সেটা হোক বা ননস্টিকের কড়াই যে হাতা খুন্তি লাগে কাঠের সেগুলোই হোক না কেন, ওইগুলিকে তেল মাখিয়ে যদি একটু রোদ্দুরে রাখতে পারেন তাহলে দেখবেন কাঠের জিনিস অনেক দিন অবধি ভালো থাকে। আর এমনিতেও কাঠের ফার্নিচার, কাঠের জিনিস আমরা এখন ব্যবহার করি, তবে তার কালার বলুন বা পালিশ বলুন এটা খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। তবে সেক্ষেত্রেও উপায় একটাই, আপনি ভালো করে ওটাকে সুন্দর করে মুছে নিলেন, তারপরে কিন্তু তুলোয় করে সর্ষের তেল বা সাদা তেল যে কোনো একটি, সেই তেলটি যেন কাঠের গায়ে সুন্দর করে বা ফার্নিচারের গায়ে ওই তুলো দিয়ে ভালো করে মাখিয়ে রাখতে হবে। তাহলে দেখবেন কাঠের পালিশটাও অনেক দিন ভালো থাকে আর সেটার গ্লেজটাও কিন্তু অনেক অংশে বেড়ে যায়। তো এই যে ছোটো ছোটো টিপসগুলো আপনাদের সাথে শেয়ার করলাম, যদি আপনাদের কখনো কাজে লেগে যায় তো প্লিজ চেষ্টা করে দেখবেন, খুব ভালো হয়। আর তাছাড়াও এখন অনলাইনে বিভিন্ন রকমের বার্নিশ কালার বা কাঠের পালিশ করার জন্য অনেক কিছু তেল ব্যবহার মানে বেরিয়ে গেছে, তো সেগুলো কিনে নিয়েও আপনি ব্যবহার করতে পারেন। তবে ঘরোয়া উপায়ে এইভাবেও কিন্তু কাঠের ফার্নিচার খুব ভালো রাখা যায়। তো যাই হোক, গতকালকে অনেকগুলোই জামা কাপড় ছিল, ওই যে অলসতা করে ভাঁজ করা হয়নি, তাই এই দেখুন সকালবেলায় অনেক জামা কাপড় হয়ে গেছে। তাই ভাবলাম রুটি তরকারি যখন হয়েই গেল এইবার কিন্তু এটাকে ভাঁজ করে জায়গা মতো রেখে দিই। তো এরই মাঝখানে অনেকটা সময় কাটিয়ে নিয়েছি। আর এরপরে এই তো টিফিনপত্র গুছিয়ে এখানে আমি সোনাকে দিতে এসেছি। আর সোনার এখনও বেরোয়নি, তবুও বেরোক, তারপর ওর হাতে দেবো। তো দাঁড়িয়ে দাঁড়িয়ে এই বাড়িটা কালার হচ্ছিল সেটাই দেখছিলাম, এত ভালো লাগছিল, একটা নতুন বাড়ি, তাতে আবার এত সুন্দর সুন্দর কালার করা, কি ভালো লাগছিল। যদিও আমাদের বাড়িটা এখনও কালার করা হয়নি, আর সেটা অনেকটাই খরচ সাপেক্ষ, তো তার জন্যেই দেখছিলাম যে কত সুন্দর লাগছে, আর তাতে করে একটু আইডিয়াটাও বেড়ে যায়।
তো যাই হোক, এর মাঝখানে বাড়ি এসেছি। আর এই যে মশলাগুলি দেখলেন, এগুলিকে একসাথে এখন একটু বেটে নেবো, নিয়ে তারপরে এই যে আজকে করব রুই ভাপা। তো রুই ভাপাটা আপনাদের সাথে শেয়ার করছি, যদিও এটা আমি আমার স্টাইলে করছি, আমি কিভাবে রুই ভাপা করি। তো এইভাবে আমার মাও আমাদেরকে করে দিতেন। তবে সেক্ষেত্রে কী হতো বলুন তো, রুইটা মাছটা কাঁচা রাখলেই ভালো হয়। তবে আমরা না কাঁচা মাছটা খেতে ঠিক খুব একটা পছন্দ করি না। আমার সোনা আজকে ভীষণভাবে বলছে যে মা আজকে রুই ভাপা করবে, তো ওই জন্য করলাম। তবে ও আবার একেবারেই মাছ কাঁচা কিন্তু খাবেই না, তো তার জন্য হালকা একটু ফ্রাই করে নিয়েছি। আর ওই যে মশলাগুলি দেখলেন, সর্ষে পোস্ত, একটু চারমগজ, তবে চারমগজটা আমার কাছে নেই, 4-5টা কাজু বাদাম দিয়েছি, 2-4টে কিশমিশ, কাঁচা লঙ্কা, একটু যা যা দেখলেন ওখানে, তো সমস্ত কিছু দিয়ে সুন্দর করে বেটে নিয়েছি। আর সাথে একটা পেঁয়াজ দিয়েছিলাম, তো সেটা স্কিপ করে গেছি। তো ওই যে পেঁয়াজ সমস্ত কিছু মশলাটা তেলের মধ্যে দিয়ে কালো জিরে ফোড়ন দিয়ে জল দিয়ে দিয়েছি, লবণ, হলুদ, বেশ খানিকটা সর্ষের তেল, আর দিয়ে দিয়েছি মাছগুলি। দিয়ে এইবারে ঢাকা চাপা দিয়েছি, বেশ কিছুক্ষণ ফুটিয়ে নিয়ে একদম কম আঁচে করতে হবে। তো আর এই পাশে বসিয়ে দিয়েছি ডালটা। আজকে উচ্ছে দিয়ে ডাল করব, মটর ডাল, তাই কিছু উচ্ছেটা ভেজে ডালটা ফোড়ন দিলাম, ওই একটু রাঁধুনি তেজপাতা পাঁচ ফোড়ন দিয়ে। তো ডালটা ফুটিয়ে কিছুটা তুলে রেখে তারপরে কিন্তু উচ্ছেটা দেবো, কারণ রাত্রিরে বেলায় উচ্ছে ডাল খেতে নেই, তো হাজব্যান্ড তো খাবার নিয়ে যাবে ডাল, তো তার জন্যে ডাল কিছুটা আমি উচ্ছে ছাড়া আর কি তুলে রেখেছি, তাহলে ব্যাস ওটা রাত্রিরে হয়ে যাবে। আর তারপরে ডালের মধ্যে উচ্ছে দিয়ে একটু সামান্য চিনি দিয়ে দিয়েছি, আর এদিকে মাছটাও হয়ে গেছে, তো ব্যাস নামিয়ে নিয়েছি। ওদিকে রান্না তো হয়ে গেছে, কি রান্না করেছি অবশ্যই আপনাদের শেয়ার করব। আর তার আগে এই যে ঘর দোরগুলো একটু মোছা বাকি রয়েছে, আজকে ভেবেছিলাম চাদরটা চেঞ্জ করব, সেটা আর হয়নি, তবে আগামী দিন করব, চাদর চেঞ্জ করে দেবো, দুটো ঘরেরই চাদরটা চেঞ্জ করতে হবে। আর এই তো এখন জলের মধ্যে আমি যখনই ঘর মুছি জলের মধ্যে বেশ কিছুটা শ্যাম্পু দিয়ে নিই, আর তার সাথে একটু ফিনাইল দিয়েছি। তো সবটা মিলিয়ে এই যে এখন ঘরদোর হাত দিয়ে একটু ঘরদোর মুছে নিচ্ছি। আর এইভাবে হাত দিয়ে ঘরদোর মুছলে কিন্তু ঘরদোর পরিষ্কার পরিচ্ছন্নটা বেশ হয়। আর ঘরের মানে হাত দিয়ে মুছলে কি হয়, অনেক জায়গা হাত পৌঁছোয় না, সেই জায়গাগুলো মফের দরকার হয়, তেমনি মফও অনেক জায়গা কিন্তু পৌঁছোয় না, সমস্ত কোনা কাঞ্চি, এই যে দেয়ালের এই ডেটোগুলো সমস্ত কিছুই কিন্তু হাত দিয়ে মুছলে বেশ পরিষ্কার হয়। আর আমার কিন্তু হাত দিয়ে ঘর মুছতেই বেশ ভালো লাগে। তবে আমার হাজব্যান্ড মাঝে মধ্যে বলে যে তুমি লাঠিটা ব্যবহার করবে তাহলে তোমার কষ্টটা কম হবে। তবে কি বলুন তো, বাড়ির কাজকে কখনোই আমি পরিশ্রম মনে করি না।
আর পরিষ্কার পরিচ্ছন্ন বাড়ির আসক্তি থাকলে কোনো কাজকেই কিন্তু পরিষ্কার মানে পরিশ্রম মনে হবে না। তো এই হলো আজকে রান্না বান্না। রান্না বান্না সেরে ফেলেছি। আর এদিকে এইবারে যাব বাড়ির সকলকে খাওয়া দাওয়া মিটিয়ে দিয়ে যাব স্নান করতে, তুলসী গাছের জল দিতে। আর তারপরে বিকেলবেলায় একটু রেস্ট থাকে, তারপরে উঠে আবার বিকেলের যথারীতি কাজ। বিকেলে না, ওই দুপুরে, তবে আমার হাজব্যান্ড যাওয়ার পরে আমার আর কি রেস্ট হয়। ও রওনা দেয় বাড়ির থেকে প্রায় 3:30, তো তখন তো বিকেলবেলায় বলা চলে। আর তারপরে এই যে দুপুরবেলায় বেশ কয়েকটা জামা কাপড় ছিল, মানে রেগুলার ওয়াইজে যে জামা কাপড় সেগুলো আমি রেগুলারই কেচে দিই সার্ফ জল দিয়ে, তো সেগুলোই এখানে ভালো করে ধুয়ে মেলে দিয়েছিলাম। তবে খুব একটা শুকোয়নি, বারান্দায় মেলে দেবো। তো যাই হোক, আজকে ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু একটি কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। যদি কোথাও ভালো লেগে গিয়ে থাকে প্লিজ একটি লাইক করে দেবেন। তাহলে চলুন আজকের ভিডিওটি আমি এখানে শেষ করছি। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণের জন্যে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবারও দেখা হবে।